ভাই আসসালামু আলাইকুম, কি কাজ করতেছেন ভাই এখন?
ওয়ালাইকুম আসসালাম। এই যে পটল উঠাচ্ছি,
কি জাতের পটল লাগালেন ভাই? এটা
এটা সন্ধ্যামণি
কেমন হয়েছে পটল?
পটল তো আপাতত খুব ভালো।
কতদিন আগে লাগালেন এটা?
এই যে আশ্বিন মাসে রোয়া ছিল,
এটা এখানে কত শতক জমিতে লাগাইছেন ভাই?
এ 13 শতক।
কেমন ফলন হচ্ছে ভাই এখন?
এ আগে একদিন তুলেছি আর আজকে তুলতেছি, আগে 2 বস্তা হয়েছিল।
তার মানে এখন হচ্ছে নতুন কেবল ফলন আসতেছে। পটলের চেহারা তো সুন্দর।
নতুন।
কত করে দাম পাচ্ছেন বাজারে?
গত হাটে পাইছিলাম 38 টাকা।
তা মোটামুটি সবজির অন্য সবজি চাইতে পটলে তাহলে ভালো একটা দাম আছে এখনো বলা যায় না ভাই?
তুলনামূলক হয় না, কিন্তু এখন মানিয়ে নিতে হবে।
মানে মানে দাম এসে আরো বেশি পাওয়া যায় তাই তো?
হ্যাঁ, এখনকার বাজারে 50 টাকা না বেচতে পারলে টাকা হয় না।
মানে লাভ তো থাকতেছে না ভাই।
না।
যখন পটল চাষ করেন তখন কিভাবে কি শুরু করেন বা কিভাবে লাগাতে হয় ভাই?
এ জমি লাঙ্গল দিয়ে চষার পরে সার মাটি দিয়ে
কয়টা চাষ দিতে হয় ভাই?
এ 3টি 4টি।
চারটে চাষ দিতে হয়। আর কতটুকু ভাই, কতটুকু এই বেড যে তৈরি করছেন?
এরা 3 হাত 3 হাত 3.5 হাত দিলে হয় বেড।
3.5 হাতে বেডে দেওয়া তাই তো ভাই? এই যে ভিতর দিয়ে আপনি আসতেছেন, এটা কতটুকু জায়গা রাখা এখানে?
এরা 1 বিঘে হাফ হাত।
এক বিঘে।
হ্যাঁ, ওই 3.5 হাতের ভিতরে এই
ভাই অনেকে দেখি যে বানে পটল চাষ করে, আপনি যে নিচে করছেন এতে কি আসলে খরচ কম?
বানের থেকে মাটিতে লাভবান হওয়া যায় বেশি, খরচ কম এবং এক জমিতে বিভিন্ন রকম চাষ করা যায়।
মানে খরচ কম। তাই আপনার এখানে কি কি চাষ করছেন এখন কি আছে
আমার এই পটল লাগানোর পরে লাল শাক লাগাইছি, ধনি শাক বিক্রি করেছি, ওলকপি ছিল, তাতে যাই একই জমিতে আগে 15,000 টাকা বিক্রি হয়ে গেছে জমিতে।
একই জমিতে? ভাই আর একটা পটল তো দেখতেছি বিরাট ওজন, মনে হচ্ছে মানে 100 গ্রাম হবে।
তাও এরকম।
এই পটল কত মাস ধরে উত্তোলন করা যাবেন ভাই এখান থেকে?
এটা আষাঢ় শ্রাবণ মাস পর্যন্ত বৃষ্টি হলে আর হয় না।
বৃষ্টি হলে হবে না নিচের মাটিতে তাই তো? এখনো তো দেখতেছি জমিতে পেঁয়াজ আছে বাড়ি,
হ্যাঁ, পেঁয়াজ আছে।
এরপরে কি এর সাথে আর কোনো কিছু চাষ করা যাবে না?
এর ভিতরে ওল লাগানো আছে, ওল।
অলরেডি লাগানো আছে এই মানে এর ভিতরে তাই তো
এর ভিতরে ওল লাগানো আছে। আর বেরিয়ে যাবে যাবো বাপ।
ভাই? তাই এই যে লাগানোর সময় কতটুকু অন্তর রেখে সারি একদম একটা নাকি গেড় পাতায় রেখেছেন?
হ্যাঁ, লাঙ্গলটা নিয়ে একদম ওই লতটা পাতায় দিয়া।
পাতায় দেওয়া না?
এতে কখন কি সার দিতে হয় ভাই?
এতে পানি সপ্তাহে তো একদিন দেওয়া লাগে, 15 দিনও দেওয়া লাগে, পানি দিলে সার দেওয়া লাগে,
মানে পানি যদি দেওয়া হয় তাহলে সার দিতেই হবে।
সার দিতেই হবে, কম বেশি যা দেওয়া দিতেই হবে। এতে এই যে ডগার মাথা এটা আর থাকবে না, নষ্ট হয়ে যাবে।
কি কি সার দেন ভাই এখানে?
এতে নাইট্রোজেন, ইউরিয়া আর ওই টিএসসি ফসফেট এই দুটো দিলেই হয়।
এই কাটাই কতটুকু করে দেন? কাটাই কতটুকু করে দেন?
কাটায় প্রতি হলে হাফ কেজি পর্যন্ত দেওয়া পড়ে, এর আগে দিছি অনেক, কিন্তু এখন পানি দিলে আধা কেজি নিম্ন দেওয়া লাগে।
ইউরিয়া দিতে হবে, ফসফেট দিতে হবে, তাই তো?
হুম হুম। আর অন্য অন্য সার আছে, সংকট যেমন টিভি টিভি দেওয়া আছে, 10টা দিছি,
ভাই এই পর্যন্ত আপনার এই জমিতে কেমন টাকা খরচ হয়েছে?
ওটা তো হিসাব করিনি, তবে ওই ওইটা হিসাব রাখা হয় না।
তারপর একটা ধারণা যে 5,000 10,000 এরকম কত
ও এরকম 5-7 হাজার টাকা শুধু ওলের চাকিতে খরচ হয়েছে 8,000 টাকা।
খরচ হয়ে গেছে। মানে ওলের চাকি, মানে এই এটা বাদে আলাদা ওলের চাকি, ওটা তো এর সাথে সাথী ফসল হিসাবে উঠে যাবে না?
হ্যাঁ আলাদা। হম।
আর এই পটলে যদি আল্লাহ ভালো ফলন দেয় বা এরকম এই যে 40 টাকা 38 টাকা দাম থাকে, তাহলে কেমন টাকা বেচা কিনা হতে পারে?
এরকম টাকা বেচা কেনা করলেও এটা 40,000 টাকা বেচা কেনা হবে।
40,000 টাকা হবে এটা 5-6 মাসের ব্যবধানে।
আশা করা যায়, বেশি হলে হতে পারে, যদি 50-60 টাকা যদি বিক্রি করতে পারে তাহলে
যদি দাম বাড়িয়ে যায় তাহলে আবার বেড়ে যায়। আচ্ছা ভাই, পটলের তো একটা খাটনি আছে, প্রতিদিন তো ফুল ছড়ানো লাগে না?
প্রতিদিন ফুল চালানো লাগে।
এটা কখন শোয়াতে হয়?
এটা সকালবেলা।
যারা বানিয়ে দেবে তার সাথে কম খরচ হবে এই মাটিতে।
মাটিতে খরচ কম।
আচ্ছা ভাই, এখানে এই যে কি কি নাচছেন এগুলো?
বা এটা হচ্ছে এই যে নাড়া।
হ্যাঁ, এই কি বিলে যে নাড়া ছোট ছোট কাটে রাখা সেগুলো না?
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক, আপনাদের কিন্তু আমরা পটল চাষ সম্পর্কে জানানোর চেষ্টা করছিলাম। এটা আপনাদের এই যে সন্ধ্যামণি পটল চাষ করা হয়েছে, আর এটা মাটিতে চাষ করা যায়। এই জাতটা মাটিতে ভালো হয় না ভাই?
হুম হুম, এটা মাটিতে ভালো হয়।